আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এই তো দেখেন, এখন বিকালবেলা আমরা বাড়িতে যাব, এই তো রওনা দিতেছি। হঠাৎ বাড়িতে যাব, আবার চলে আসব মাঝখানে একদিন থেকে। এই তো যেতেছি, দেখেন ওর বাবা এখানে মাংস নেওয়া হয়েছে, আমার জালা কুরবানি দিছে, সে মাংস নিছে, এটা বাইন্দা ভালো করে নিতেছে, উন্ডা নিয়ে যাব। আমাদের ঢাকাতে যেতে 2.5 ঘন্টা লাগে আমাদের গ্রামে। আর এই তো দেখেন বাড়িতে চলে আসছি, এটা হলো আমাদের বাসা। এই তো দেখেন নতুন বাড়ি করছে, এই কারণে এরকম এলোমেলো খোলা। এই তো দেখেন এটা হচ্ছে আমাদের বাসা। তো আমাদের আশেপাশে এটা আমাদের নতুন বাড়ি হয়েছে, হয়তো চকের বিলের কাছাকাছি, এই কারণে তো বাড়িতে চলে আসলাম। আর এই তো দেখেন বাড়িতে এসে আমি কথা বলতেছি। এই তো আমি বাড়িতে থেকে কি কি ভিডিও করি অবশ্যই দেখবেন, আর আমার সাথে থাকবেন আপনারা সবাই। ওকে, বাই, টাটা। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন। ওকে, বাই বাই, সবাই ভালো থাকেন, টাটা।